ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পয়েন্ট আছে আমাদের এই যে এইটা, এটা কিন্তু নদী, হ্যাঁ ওই যে দেখেন, আজকে এটা প্রচুর পরিমাণ স্রোত আছে, যার কারণে আমি দুইটা ছিপ ফেলাইছি, চারে কিছু মাছ আসছে, আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। হ্যাঁ, তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং আমার মাছ ধরা উপভোগ করুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, যাতে আপনার বন্ধুরা দেখতে পারে তার সুযোগ করে শেয়ার করে দিন। আমার পাশে আমার কিছু ভাই ব্রাদারও আইছে। তোমার নাম কি? তোমার নাম?
ইমন, শাওন, আবির।
তোমার নাম? তোমার নাম? খুব সুন্দর, তোমরাও দেখো মাছ ধরা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। শেষ করে।
একটু জোরে দিলেই তুমি মুখ সেটা যাবে।
দিয়ে লাভ সার ওখানে, মনে সার ওখানে তো মুখে দিলে লাভ হইবে তো।
হ্যাঁ, এই মাঝখানে
ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এই একমাত্র একটা প্রথম হিট হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে এই প্রথম হিট। দেখুন মাছটা হয়তো বা বেশি বড় একটা না, একটু ছোট মাছ। দেখুন, হ্যাঁ মিরকা মাছ, মিরকা, সেটাকে মিরকের বলে। হ্যাঁ, ছোট মাছ টাইনে উঠাই ফেলাইলাম।
তুমি রাখতা।
নেট দেখো, আমাকে মাছ ধরে নেট নেট কি করলাম।
এই একটা সীসা চল্লিশ টাকা করে। সীসা আসলে না, যাও ওখানে যাইস না, থাক রাখো থাক।
টানে না।
আরো টানবে না। কি পারলে কথা
রে
এই বাক্স
আমি এরকম কি বসি
সাত
ঠিক আছে
এরিমা এরিমা
বসি
এ ওই বাসাগুলো নাই না।
বসে।
আমার স্কুল বন্ধ আছে না? খোলা। হুম।
এটা হবে একটা
ঘুরে বাবা খালি বেরিয়ে খালি বেরিয়ে
বাজে বাজে
বাদ আছে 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 আছে।
ভিউয়ার্স, এইমাত্র একটা হিট হয়েছে, এই দ্বিতীয় নাম্বার হিট।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
দেখুন, বেশি বড় কোনো মাছ নাই, ছোট মাছ।
আছে আছে এখন তাহলে না ঘোরা না হ্যাঁ, খালি ঘুরে
আমি কইলাম না চ্যালেঞ্জ।
মাছ সব কিরে কিরে। ভিউয়ার্স, আমার বড় ভাই ওই যে আপনার ভেষণটার ওই পাশে গেছিল, ওই সেখানে বড় বড় মাছ আছে, তো গেছে মাছ সেবিল একটা আলাপ পায় না, ওয়াশ নাই, ঠিক আছে, তার জন্য চলে আইতাছে। আসুক সে, সে একটা মজার লোক ভাই, চলে আসতেছে।
ভাইয়া ভোগে বাজদি না। আচ্ছা এই ভাইরা ফো আইছিল, হেই নে হেডাই যে বাড়ি গেছে, আন এই আফায় ফোন দিছে, হে পোলাও রানতে আছে, মুরগি জব দিয়েছে অলরেডি। বারবার কইছি যে দেওয়া লাগবে না, আর কয় বড়া পিঠে বানাইতে, কইছি কি একটা কাম করেন, কয়টা খালি পিঠে বানাই পাঠাই দিন, কয় না হইবে না। কই আমার লগে লোক আছে, কয় হ্যাঁ যে কয়জন আছে লইয়া আই পড়বি। হইছে? আর কি অবস্থা অনেক এখানে সকালবেলা যেসব মাছের আলাপ পাইছি বুঝলেন, এখনো খায় না হে মাছে, ওই মধ্যে একটা বাড়ি দিয়েছে এই। হ্যাঁ হ্যাঁ আমি হেন বন হেন এই হেন হেন বন হেন কটা হালাম ছিপ মাছ আছে এখানে বুঝলেন, মাছ সাইজ ছোটো কিন্তু মাছ আছে, বড় মাছ থাক আছে কি না হ্যাঁ তোর আমি কইতেই না। ওখানে যেটা বাড়ি মাছ না দুই হইবে, এই মেডেলে যেটা বাড়ি মাছে বাইটে মারছে বাইটে, সে মাছ তো নাই পড়ার কথা নাকি ভাইয়া? হ্যাঁ না মাছ হবে না, আলাদা মাদার দিনে অনেক মাছ। এখন কি কি করবো এখন? করতে করতে কম করবে আজন
তুমি যাবা
আমি তাহলে আমি যাইয়া আমি আবার লইয়া মনে
লইতে পারলে বড়ি মরি থুয়ে যাওয়া যাবে না, অত জিনিস লইয়া এখানে বেড়ায় যাওয়া যায় না, যায়
যাওয়া যায় না, না সিনেও বা কেমন, আমি তো হেলে গিয়ে আর বারবার না করছি। প্রচুর পরিমাণে আদার টানে ভাইয়া।
আর ওই লোক আদারই টানে না,
এই আমি আদারই রাখতে পারি না দিয়া,
এক চুল পরিমাণ আদার টানে
অনেক পাড়াটা কোন অনেক পাড়াটা অনেক বলে গুদি আছে না, সব ফাও ফাজিক কথা।
হুম
পাড়া পাড়া কোন অনেক পাড়া পাড়া মগ পাড়া ওখানে বলে গুদি আছে।
বুঝলে না। হ্যাঁ হুম
হ্যাঁ রে মাছ নাই বুঝি,
মানে বাইরেছি একটা পুঁটি মাছ লাগাও দেন।
তাহলে তো এই ভালো না সিস্টেমে আমার পাঠানোর লিগে করে।
আরে মাছ খাই না ওখানে একটা পয়সা পার, ওখানে আমার একটা কি আসলে বুঝলো তো, ওখানে যেহেতু কি করা তাহলে ওখানে মাছ হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু তার হইলে না। খাটা কাটছো, খাটা কাটে লইছো, এনে খাটা লাগে না।
হুম হ্যাঁ এ মাছ এবার দৌড়দার মিরকে খালি একসের কই আমি তিনটে বাজে তিনোটাই মিরকে,
কি মিরকে রোজ আদার দিয়ে হাল্লা সব চুরি গেলে
তিনোটাই মিরকে।
বাসা লাগবে না, বাইরে মাছ লাগে বাসা।
বাসা দেওয়াটা একটা বিরক্তিকর, বারবার উড়িতে না হইতে পারে। এগুলো হলো বারবার হারাই দিন।
তবে আমি কিন্তু খালি এই
হ্যাঁ মাছ
হাতের বান ছাড়ো,
বাল ছাড়া ভাই খালি আসে না, একটা বড় মাছ আসছে দেখুন আপনারা।
আছে।
এবার বাড়িওয়ালারে ফোন দিছি, হুম কয় যাও, যেহেতু বারবার করে কইতে আছে সহজে যাও না,
আচ্ছা বললাম না তোর হাফা আমার লাগে গেলে কেমনে?
কইতি দিবি ও বাইক করছি না, আপনি বলছেন যে ওই আপনার ওইটা আমি ইটি আদা টাদা নিছি না, আপনি বলছেন যে না এই ওই একটা মাছে খাও দেয় ওই যে জালটার মাথায়।
হুম হুম আমি জানি না কোনানে মাছ খাই।
আচ্ছা ধন্যবাদ।
আল্লাহর রহমতে যদি টান দেয় সবার আগে এটা।
হুম হুম হ্যাঁ
বিশ্বাস হয় না তোর?
হুম হয়।
হুম,
ওই তিনটা লই গেছি। সব বোনাস। এটা একটু বড় সাইজ, এই এই ভাইয়া সব পুরো
ওইটা ছোট আর বড়টা
হুম মাছ একটা গেলে কই?
হুম
মাছ একটা গেলে কই? না পুরোটা নিলি নি একটা নাকি? না সঙ্গ মাছ দিবে যে দুই দিয়ে। হুম ওরে সব বোনা হালাই করছে কি, হালাই ঢুকতে কমে যায় কল্লাটা আলা গো আলা মরে গেলা কাদার মধ্যে দিয়ে কল্লাটা ঢুকতে মরে রয়েছে মনে হয়। মরতে না আছে কি জানে। ওরে খেলা এটা কোনো কাম করলে
আর আরে আল্লাহ, সাথে দেশে কি নিচে করে টানাইস,
আপনার রাশি কি কুম্ভ নাকি সিংহ? দুজনের বিয়ের রাশি কিন্তু বলছে দারুণ কিছু গল্প। জানতে চান কি বলছে আপনার রাশি? তাহলে এখনই এক চাপুন।
এবারে তোর সাথী জায়গা
দাম জায়গায় আমি আটটা ধুয়ে
মাত্র দুই টাকায় রেজিস্ট্রেশন করে জেনে নিন আপনার আজকের রাশিফল। এছাড়াও প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা সরাসরি জ্যোতিষ করবে আপনার ভাগ্য গণনা। ভ্যাট, টিএসসি ও অটো রিনিউয়াল প্রযোজ্য। কি এক চেপেছেন তো? Two zero five zero six রাশিফল সার্ভিস থেকে আর কোনো কল না পেতে চাইলে চাপতে হবে নয়। সার্ভিসটি পেতে এক চাপুন। সার্ভিসটি পেতে এক চাপুন। সার্ভিসটি পেতে এক চাপুন।
আমি এক সপ্তাহ যাবেন না
আর বাইরাতে চাপাম
এই জায়গায় কেমন
তার আগে নুই গে
আর কি আপনার ডাবায় ডাববে গেছে কি কয়েক ফিরকে আসছি।
ভিউয়ার্স দেখুন, এইমাত্র একটা শর্ট হয়েছে।
ওলা পাঙ্গা নাকি না মির গে।
কামটা করছি গেলার পালে।
দাঁড়ান, আপনার আপনার মাছ ধরেন না, দাঁড়ান, আপনার মাছ ধরেন না, আমি মাছ ধরি।
এই যে আমাদের এখানে তিন নম্বর হিট,
চার নম্বর এই।
চার নম্বর
হ্যাঁ, আচ্ছা এলাম।
ছেলে
হুম
আমাদের লাগে নাই ভাইয়া হয়েছে জানে রুই হইলে মির্গে ব্যাপারটা বুঝলাম না তো ভাইয়া।
হুম মিথ্যে চাপ বেশি বুঝলে।
এমনি যেহেনে আইছে হেনে হেলে খাও, হ্যাঁ তো লই
হুম হ্যাঁ থাক, তো অনেক দূরত্ব আইছে। হ্যাঁ হুম এই এই চলে
অনেক আইব এইটার জায়গায় যেতে পারে না।
আর কি কর, আর লাগবে না তো অমনি। এই এই
হুম এখানে তার সাথে ধরছি একেডেমি গাড়ি। হুম
এই চলে এই নাকি এই?
ওইটি চলে হালকা করে মাথা না তো সামনে থাকলে দৌড় দিয়ে শিব ধরে কেমনে, খালি পুরুষের মাথাটা একটু সেফে হেল্প হয়।
হ্যাঁ এটা আমি কইলেন দি কইছেন দি কইছেন দি কইছেন দি কইতে আর নাই।
আর একটা হিট হয়েছে, দেখি কি মাছ।
এই এই টান দেবে ভিডিওটা ঘুরে দিতে। যা
হুম ঘুরে গেছি
মোটামুটি সাইজ আছে। হ্যাঁ
তারা এলো। হুম এটা রুই আটশো গ্রাম সাতশো আটশো গ্রাম।
রুই মাছ
হালকা বান না না দাদা
আপনি আপনি এদিক যান কি? যান, আপনি এদিক যান। ওই মাছটা আপনার মাছটা আমি লাগাই কেন আমার এইটা ঠিক আছে,
আমি তাড়াতাড়ি লাগাতে রাখি, আবার কাম হয়েছে বলে এই এই হেলাইছি একশ রুটি দিয়ে
আমের এইটা কেঁচো খাইছে।
কিছু খেয়েছে না। হুম
এই দেখছেন ভাই, এই বসিটার গুন্ড দেখছেন আপনি? গুন্ড দেখছেন? এই বডিটা হিট, দুইটা হিট হয়েছে বডি।
আর ওইটা কি বসির গুণ বলো?
হ্যাঁ হ্যাঁ
ওটা হলো গোডানের গুণ।
আমাকে এই পঞ্চমতম হিট, ঠিক আছে, প্রায় এক কেজি এটা রুই মাছ।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি। আল্লাহ হাফেজ।